অন্তর থেকে কথাগুলো বলি, অন্তর থেকে কথাগুলো শোনা চাই। আল্লাহর নবী বলছেন একটা, তুমি কাজকর্ম করছো একটা। আজকে আমরা যে কোনো বাবাদের, ভণ্ড বাবা হোক, ফিল্ম স্টার হোক, সিরিয়াল আদাকার হোক, আমার মা বোনেরা তাদের নকল করে কি করে না? বলেন না কেন? আমার যুবক ভাইরা তার নকল করে কি করে না? কিন্তু ভাই খারাপ মনে করিও না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোনো খারাপ ধর্মের মধ্যে না, যেই ধর্মতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে ওই ধর্মটার নাম হলো ইসলাম।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ বলেছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সমস্ত ধর্মের মধ্যে আমার মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বোনদেরকে যদি নামাজের কথা বলা হয়, মোরা নবীর দিবানি, নামাজ পড়বা পারমুনি, মোরা নবীর দিবানি, সিরিয়াল দেখবা বন্ধ করমুনি। এ বলে কি বলে না? করে কি করে না এরকম? হ্যাঁ, ভাইরা বলছে, বাবারা বলছে, মোরা নবীর দিবানা, কোনদিন নামাজ পড়তে মসজিদে যাব না। বাকিটা লাগিয়ে আপনারা। হ্যাঁ, কোনদিন নামাজ পড়তে যাব না। 5টা দিনের জন্য ইমামতি করেছি এখানে আপনাদের মসজিদে, দেখতে পেয়েছি আমি ফজরে কটা মানুষ আর জোহরে কটা মানুষ। মেম্বার সাহেব আমাকে বলেছে গ্রামের অবস্থা এইরকম, মানুষ হাজার মানুষ চায়ের দোকানের মধ্যে বসে থাকবে, দুই কদম আগিয়ে এসে 10টা মিনিট মসজিদের মধ্যে দিবে না। পাক্কা সাচ্চা মুসলমান তুমি দাবি করো নিজেকে, কোন মুখ দিয়ে তুমি বলো আমি মুসলমান? কোন মুখ দিয়ে বলো তোমার কোনো অধিকার নাই? এই জন্য ইসলামের পরিচয় তোমার মুখের মধ্যে নাই, ইসলামের পরিচয় তোমার লেবাসের মধ্যে নাই, ইসলামের পরিচয় তোমার ইমানের মধ্যে নাই।
গোস কাকা মুসলমান
আছে নাই? আছে নাই? নাই। তো পরিচিত আমাদেরকে দিতে হবে যে আমরা ইসলাম ধর্মের মানুষ। পরিচিত আমাদের কি করতে হবে? দিতে হবে। আর খাস করে মা বোনেরা, আমি ইনশাআল্লাহ তাআলা টাইম পেলে বলবো, একটা মহিলার জন্য 4টা পুরুষ জাহান্নামে যাবে। কটা পুরুষ বললাম? সবাই বলো কটা? আর একটু জোরে, কটা? 4টা পুরুষ জাহান্নামের মধ্যে যাবে। আর আমার নবী আসার আগে, আমার নবীর আসার পূর্বে মহিলাদের দাম, মহিলাদের সম্মান কিভাবে ছিল, ইনশাআল্লাহ তাআলা এই বায়ান করে নিজের বক্তব্যকে শেষ করব। একবার দূর পড় আল্লাহুম্মা।
আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বে মহিলা তোমাদের কোনো সম্মান ছিল না, তোমাদের কোনো দাম ছিল না, তোমাদের কোনো ভ্যালু ছিল না। মা, তোমাদেরকে মানুষ জীবিত দাফন করত। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, 5 মিনিট ধৈর্য ধরে বসেন, কোনো দিকে নজর দিবেন না। অবশ্যই আমার নবীর শান মান আপনি 5 মিনিটের মধ্যেই বুঝতে পারবেন কোন নবীকে আমরা পেলাম, কোন নবীকে পেয়ে আমরা খুশি হলাম না, কোন নবীর শরিয়তটাকে আমরা ছেড়েছি, কোন নবীর আমরা উম্মত, কোন নবী আমাদের জন্য 63 বছর আমাদের জন্য দুনিয়ার মধ্যে কান্নাকাটি করেছেন, আবার কবরের মধ্যে আমাদের জন্য ওই নবী বাঁচাতে আসবেন, আবার কাল কিয়ামতের ময়দানে ওই নবী আমাদেরকে শাফাআত করবে। একটু জোরে হবে না? ওই নবী শাফাআত করবে। মা, তোমাদের কোনো দাম ছিল না, তোমাদের কোনো সম্মান ছিল না। আমার দয়ার নবীর আসার আগের কথা বলছি, আমার দয়ার নবী আসার পূর্বের কথা বলছি। জাহিলিয়াতের জামানা ছিল, জাহিলিয়াতের যুগ ছিল, মহিলাদের সম্মান ছিল না। নিজের নিজের বাবাগুলো নিজের মেয়েকে জীবিত দাফন করে ফেলতো। আচ্ছা বাবা বলেন, এই জামানাতে কোনো বাবা নিজের মেয়েকে জীবিত দাফন করতে পারবে? দাফন করতে পারবে? মারতে পারবে? মারতে পারবে না, দাফন করতে পারবে না। মা শুনে যান, মা খালা শুনে যান, রাতের বেলা আল্লাহর নবী আসার আগে তোমাদের সম্মান এটাই ছিল, তোমাদের সম্মান, তোমাদের রেসপেক্ট এটাই ছিল। দুনিয়াতে আসার পরে নিজের নিজের মা, নিজের নিজের বাবাগুলো মেয়ের গলার মধ্যে হাত রেখে মেরে দিত, মেয়ের গলার মধ্যে, কচি গলার মধ্যে যেন ছুরি চালিয়ে মেরে দিত, কচি গলার মধ্যে, কচি মুখের মধ্যে লবণ দিয়ে মেরে ফেলতো। আবার একটু যদি বড় হতো, আবার জীবিত মেয়েকে দাফন করে মেরে ফেলতো। একদিনের ঘটনা, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। বসে আসার পরেই আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে কোরআন এবং নিজের হাদিসের কথা মানুষের কাছে প্রচার করতে লাগলেন। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে ভালো করে দয়ার নবীকে শুনতে লাগলেন, আমার নবীকে সামাআত করতে লাগলেন। তার মধ্যে হালকা হালকা যেন কান্নাকাটির শব্দ আসে। আমার দয়ার নবী বলে, আবু বকর দেখো, কোন মানুষটা কান্নাকাটি করে, কোন মানুষটার চোখের মধ্যে জল, কোন মানুষটা এত দুঃখ ভরা কান্নাকাটি করে। আবু বকর সিদ্দিক দেখলেন, দেখলেন এক সাহাবী কান্নাকাটি করে। সাহাবীকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বললেন, সাহাবী বলো,
তুমি কেন তোমার দুইটা চোখের মধ্যে জল, তুমি কেন কান্নাকাটি করো? সাহাবী বললেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া নবী আল্লাহ নবীজি, আপনি বলেছেন যেই মানুষের একটা মেয়ে হবে সেই মানুষটা জান্নাতি হবে। বলেন না সুবহানাল্লাহ। যেই মানুষের দুইটা মেয়ে সেই মানুষটা জান্নাতি যাবে। যেই মানুষটার তিনটা মেয়ে হবে গো নবী, আপনি বলেছেন আমার নবীর সঙ্গে জান্নাতি যাবে। কিন্তু আমি এই জন্য কান্নাকাটি করি নবী গো, আমি একটা নয় দুইটা নয়, আমি নিজের কন্যা সাতটা দাফন করেছি, আর সমাজের আমি 70 থেকে 72টা কন্যাকে নিজের হাত দিয়ে দাফন করেছি, নিজের হাত দিয়ে জীবিত মেরে ফেলেছি। জীবিত মারার পরে আমি জানি না আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, আমি জানি না আমার মালিক আমাকে মাফ করবে কিনা। আমার দয়ার নবী বলেন, তোমার নামটা কি? বলতে লাগলো, আমার নাম হচ্ছে দাহিয়া কালবি। বলে, দাহিয়া কালবি, তাহলে বলো কিভাবে তোমার কন্যা সন্তানগুলোকে তুমি মেরেছো, কিভাবে তোমার কন্যা সন্তানগুলোকে তুমি জীবিত দাফন করেছো? মা গভীর মনোযোগ, 2 মিনিটের মধ্যে শেষ করব। এবার হাজরাতে দাহিয়া কালবি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, 6টা মেয়েকে দাফন করার পরে অবশেষে যেই আমার স্ত্রী গর্ভবতী ছিল, আমি ব্যবসা বিজনেসের জন্য কিছুদিনের জন্য বাইরে চলে যাব। আমার স্ত্রীকে বললাম, বউ গো, তোমার পেটের মধ্যে যেটা সন্তান আছে, সন্তানটা যদি ছেলে হয় সোনার প্যাকেট করে তুমি তাকে রেখে দিও, আর যদি মেয়ে হয় আমি যেইভাবে 7টা থেকে 6টা কন্যা সন্তানকে জীবিত দাফন করেছি, সেই রকম তুমি ওই ছোট্ট মেয়েটাকে আমার দাফন করে দিও। আচ্ছা মায়াপুরের বাবারা ভাইরা, মা দুঃখিনী এই কাজ কোনোদিন করতে পারে নাকি? কোনদিন করতে পারে না। তাই কালবি আমার ব্যবসা বিজনেসের জন্য যখন বাইরে চলে যায়, আটি আটি পা পা করে একদিন হলো, দুই দিন হলো, তিন দিন হলো, এক মাস দুই মাস পরে যখন গর্ভবতী মহিলা বাচ্চা যখন জন্ম হবে, বাচ্চা জন্ম হওয়ার পর মহিলা দিলের মধ্যে বলে, আল্লাহ আমাকে কন্যা সন্তান দিও না, আমাকে পুত্র মানে কি সন্তান দাও, আমাকে ছেলে দিয়ে দাও। কিন্তু আল্লাহর রহম দেখেন, আল্লাহর রহমত দেখেন, সেই মহিলাটার পুত্র সন্তান ছেলে সন্তান না, সেই মহিলাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান দান করেছে।
আর একটু জোরে বলেন, কন্যা সন্তান দান করেছে। এবার মা মারতে পারে না। কিছুদিন হয়ে গেল, জামিলা, সেই মেয়েটার নাম রাখলো জামিলা। জামিলা বলে, মা গো, আমার সঙ্গের ভাইরা বন্ধুরা আমার নিজের বাবার কোলের মধ্যে চাপে, বাবা তাদেরকে আদর যত্ন
করে, আমি কি আর কোনোদিন বাবার আদর পাবো না? সেই জামিলার মা বলে, মেয়ে রে, এই জামানার বাবাগুলো ভালো না, এই জামানার পিতাগুলো ভালো না, এই জামানার বাবাগুলো নিজের কন্যা সন্তানকে জীবিত দাফন করে দেয়। তোমার বাবা তোমাকে রাখবে না, তুমি তোমার বাবাকে নিজের পরিচয় দিও না।
হাঁটি হাঁটি পা পা করে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর হয়ে যায়। কিছুদিনের পরে ওই দাহিয়া কালবি বাড়িতে আসে, দেখছে জামিলা ছোট্ট মেয়ে বাড়ির মধ্যে খেলাধুলা করে। খেলাধুলা করতে করতে দাহিয়া কালবি বলে, স্ত্রী এটা কার? বলতে লাগলো, স্বামী গো,
এই কন্যা সন্তানটা হলো আপনার, কেন তুমি মারোনি? বলে, স্বামী গো, আপনি যেমন 6টা মেয়েকে জীবিত দাফন করেছেন, সেইভাবে আমি এই মেয়েটাকে মারার জন্য প্রস্তুত হলাম। হাতের মধ্যে চুরি নিলাম, হাতের মধ্যে ধরে নিলাম, কিন্তু মায়ের মমতাটা জেগে উঠলো। স্বামী গো, আমার জামিলার মুখটা দেখতে তোমার মতো, আমার জামিলার নাকটা তোমার মতো, আমার জামিলার চোখটা তোমার মতো। স্বামী গো, আমি মা মারতে পারলাম না, আপনার কাছে দুইটা হাত জোর করে ক্ষমা চাই, আমার মেয়েকে তুমি মেরো না, আমার পরিজন পড়লে আমার মেয়েকে নিয়ে তোমার বাড়ি থেকে অন্য জায়গা চলে যাব, তোমার পরিচয় দিব না, তোমার মান সম্মান সমাজ থেকে নষ্ট করব না।
এই কথা জামিলার বাবা দাহিয়া কালবি শোনার পরে, দাহিয়া কালবি যখন রাতের মধ্যে ঘুমায় তখন কিন্তু জামিলাকে কিছু বলে না। গভীর মনোযোগ দিয়ে মা বোনেরা, তখন জামিলাকে কিছু বলে না, তখন কিছু বলল না। রাতের মধ্যে যখন ঘুমের মধ্যে ঘুমায়, শয়তান বারবার শরীরের মধ্যে এসে, বারবার স্বপ্নের মধ্যে এসে, বারবার দিমাগের মধ্যে ধাক্কা দিয়ে বলে, দাহিয়া কালবি, তুমি তো এই সমাজের 70 থেকে 72টা কন্যা সন্তানকে দাফন করেছো, এই কন্যা সন্তানকে তুমি কেন দাফন করতে পারো না? তোমার ক্ষমতা কেন হয় না? নিজের যেই রকম 6টা কন্যা সন্তানকে তুমি জীবিত দাফন করেছো, সেই রকম এই কন্যা সন্তানটাকে তুমি দাফন করো।
দাহিয়া কালবিকে যখন শয়তান নিজের চক্রান্তে ফেললো, দাহিয়া কালবি সকাল হওয়ার পরে এবার তার স্ত্রীকে বলতে লাগলো, তোমার মেয়েকে আমি মারবো না। এবার গভীর মনোযোগ, তোমার মেয়েকে আমি, তোমার মেয়েকে আমি, তোমার মেয়েকে আমি, তোমার মেয়েকে আমি মারবো না, তোমার মেয়েকে আমি নিমন্ত্রণ খেতে নিয়ে যাব, তোমার মেয়েকে আমি ভোজ খেতে নিয়ে যাব, তোমার মেয়েকে আমি দাওয়াতে নিয়ে যাব, তোমার মেয়েকে সাজিয়ে দাও, গুজিয়ে দাও। মুআজ্জাজ সামিন কেরাম, এই কথা বলার পরে জামিলা বলে, মা তুমি না তো বলেছিলে আমার বাবা খারাপ, দেখো আমার বাবা আমাকে দাওয়াত খেতে নিয়ে যাবে, আমার বাবা আমাকে নিমন্ত্রণে নিয়ে যাবে, আমার বাবা আমাকে ভোজ খেতে নিয়ে যাবে। মা দাও দাও, আমি জামিলাকে সুন্দর করে সাজাইয়া দাও, দাও দাও, আমি জামিলার চোখের মধ্যে সুরমা লাগিয়ে দাও, নতুন আমার পরনের মধ্যে লেবাস তুমি পরিয়ে দাও, পরিধান করিয়ে দাও। মা যখন জামিলার শরীরের মধ্যে যখন পানি ঢালে, পানি ঢালতে পারে না। জামিলাকে বলে, বেটি রে, কেন জানি তোমার শরীরের মধ্যে পানি ঢালতে পারে না, আমার হাত যেন কাঁপাকাঁপি করে, আমি তোমাকে কাপড় পরাতে পারি না। বেটি জামেলা, যতক্ষণ পর্যন্ত তুমি আমার মেয়ে আমার বাড়িতে ফিরে না আসো, আমি জামিলার মা, আমি তোমার মা, ততক্ষণ পর্যন্ত বাড়ির মধ্যে একটা ঘন্টা আরাম করব না।
জামিলা, তোমার জন্য আমি সারাটা দিন এই দরজার কাছে দাঁড়িয়ে থাকবো। বাবা দেখেন, আপনার কন্যা সন্তানের দাম ছিল না। মা শুনেন, আপনাদের কোনো দাম ছিল না, কোনো সম্মান ছিল না। আমার নবী আসার পর আপনাদের কদমের নিচে জান্নাত রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ।
বলি আমি, বলি আমি মায়াপুরে, বলি আমি মায়াপুরে, নবীর হাদিস শুনো না। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে, বলেন ব্যথা, ব্যথা দিও না।
আচ্ছা, মায়েদের দিক দিয়ে একটা 500 একটা 200 এসেছিল, বাবাদের কাছ থেকে আমাকে ফিরিয়ে।